দাম্পত্য জীবনে কলহল থাকবেই, এটাকে ইনস্ট্যান্ট সমাধান করার ক্ষমতা সবার থাকে না। ঝগড়া হওয়ার পরে কান্নাকাটি না করে মানুষটাকে পিছন থেকে জড়িয়ে ধরে বসলে কেমন হয়? মানুষ কি এতটাই নিষ্ঠুর যে ভালোবাসার মানুষটাকে অবহেলা করতে পারে? সংসার শুধু একটা অভ্যাস, এটা থেকে বের হতে হবে। সংসার একটা স্বর্গ, এখানে শুধু তিন বেলা খাবার আর একই বিছনায় ঘুমানোর বাইরেও প্রেম, ভালোবাসা, নির্ভরশীলতা, গুরুত্ব, শ্রদ্ধাবোধ, অ্যাডজাস্টমেন্ট সব প্রয়োজন হয়। সব মানে সব। দাম্পত্য জীবন সুন্দর তখনই হয় যখন আমরা অভ্যাস থেকে বের হতে পারি। মানুষটা একটা অস্তিত্ব হোক, অধিকার হোক, বেঁচে থাকার ডিফিনেশন হোক, একটা এডিশন হোক, আমাদের সংসার হোক, আমাদের নেশাগ্রস্ত থাকার অ্যালকোহল, আমাদের মাঝে ভালোবাসার মাদকতা থাকা ভীষণ জরুরি। আসসালামুয়ালাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। বেশিরভাগ সময় আমরা শারীরিক চাহিদা ছাড়া একজন আরেকজনকে জড়িয়ে ধরি না। একসাথে একই বিছনায় ঘুমালে কিন্তু মানুষটার কাছে যাওয়া যায় না। দুইজন মানুষ 100 স্কোয়ার ফিট একটা রুমের ভিতরে বছরের পর বছর থেকেও মাঝে মাঝে কাছে আসতে পারে না। আমি এরকম বেশ কিছু দম্পতিকে চিনি যারা বহু বছর পরেও সংসারের মানে বুঝে উঠতে পারেনি। সংসার করতে করতে একসময় মানুষ ধরে নেয় একই বালিশে ঘুমানো, একই টেবিলে খাওয়া, একই রুমে ঘোরাঘুরি করা আর মাঝে মাঝে শারীরিক সম্পর্কে অংশগ্রহণ করাটাই সংসার। ব্যাপারটা কি আসলেই তাই? তাহলে কিছু সংসার কখনো কখনো টিকে না কেন? তারা তো একই টেবিলে খায়, একই বিছানায় ঘুমায়, তবুও সংসারগুলো কেন ভেঙে যায়? আপনি একটা মানুষের সাথে আছেন, পাশে আছেন, চোখের সামনে আছেন, তবুও মাঝখানে একটা দূরত্ব থাকে। এই দূরত্বটা অন্যরকম, বলা যায় না, বোঝানো যায় না, সহ্য করাও যায় না। কারো বুকের উপর শুয়ে মাঝে মাঝে নিজেকে অনেক একা লাগে। দাম্পত্য মানে আসলেই একটা অভ্যাস। এই অভ্যাসগুলো থেকে কেন জানি আমরা বের হতে পারি না। আমরা একই ছাদের নিচে থাকি, অথচ একসাথে আমরা আকাশ দেখি না। কখনো সমুদ্র পাড়ে বসে কফির মগ হাতে নিয়ে নির্ভরশীলতার কাঁধে মাথা রাখি না।
আমরা কখনো জিজ্ঞাসা করি না, তুমি কেমন আছো, তোমার মন খারাপ কেন? আমরা কখনো হাত ধরে বসে থাকি না। আমরা বুঝি না আমার সমস্ত সময় তার সাথে কাটানোর পরেও তাকে সময় দেওয়া জরুরি। রান্না করার জন্য কাজের বুয়া রাখলেই তো হয়, আর শারীরিক প্রয়োজনের ক্ষেত্রে পতিতালয় গেলেই হয়, তাহলে সংসার কেন দরকার? সংসার শুধু নিঃশ্বাসে আর্দ্রতা অনুভব করার মাঝেই সীমাবদ্ধ নয়, এর বাইরে অনেক কিছু থাকে। আমি একা, আপনি একা, আমরা প্রচণ্ড রকমের সবাই একা। দিন শেষে আমার একটা আশ্রয়ের প্রয়োজন হয়, একজন মানুষ প্রয়োজন হয়, একটা ব্যক্তিগত নির্ভরশীলতার জায়গা প্রয়োজন হয়, কারো কণ্ঠস্বরে আমার জন্য একটু গভীর ভালোবাসার প্রয়োজন হয়। সংসারকে অভ্যাস বলে চালিয়ে দেওয়া। মানুষরা আসলে ভালোবাসায় দায়বদ্ধতাকে এড়িয়ে যেতে চায়। যেই দাম্পত্যে প্রেম থাকে না, সেখানে অভিনয় করে সংসার করতে হয়। এরকম অনেক দাম্পত্য আছে যারা অভিনয় করে এক ছাদের নিচে একটা জীবন একটা অপছন্দের মানুষের সাথে কাটিয়ে দিয়েছে। সারাদিন কাজ করে ঘরে ফিরে স্ত্রীকে সময় দেওয়া অনিচ্ছা প্রকাশ করা স্বামীও শারীরিক সম্পর্ক কিন্তু ঠিকঠাকভাবে করে। ব্যস্ততা মানে একটা অজুহাত, আসলে মানুষ অতটা ব্যস্ত থাকে না। মন থেকে চাইলে একটু সময় বের করা যায়। যার সাথে সারা জীবন কাটাতে হবে, যার জন্য সারাদিন পরিশ্রম করি, যাকে ভালো রাখার চেষ্টা করি, মাঝে মাঝে বুঝি না সে ভালো নেই। আজকের ভিডিওর কথাগুলো প্রায় 19% দাম্পত্য মহিলাদের মনের কথা। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।